ভিডিওটা আমি রেকর্ড করছি ভিয়েতনামের বৃহত্তম সিটি হো চি মিন সিটি থেকে। এই সিটি নিয়ে একটি চমৎকার একটি কবিতা লিখেছিলেন আমাদের বিখ্যাত কবি নির্মলেন্দু গুণ। কবিতার নাম হলো দূরত্ব। এই দূরত্ব কবিতায় তিনি আসলে যেটি করেছেন সেটি হলো যে ভিয়েতনাম যুদ্ধের যে ইতিহাস, আমেরিকার সাথে ভিয়েতনামের দীর্ঘ প্রায় ২০ বছর ব্যাপী যুদ্ধের ইতিহাসটাকে একটা কবিতাতে তুলে নিয়ে এসেছেন। তো কবিতাতে তিনি একটি প্রশ্ন ছুড়ে দিয়েছেন এবং সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে তিনি আসলে যেটা করেছেন যে ভিয়েতনাম যুদ্ধের পুরো ইতিহাসটাকে এবং এই যুদ্ধ পরবর্তী ভিয়েতনামের যে নতুন সম্ভাবনা সেই ব্যাপারটাকে খুবই কুশলের সাথে এটি তুলে ধরেছেন। কবিতায় যাওয়ার আগে ভিয়েতনাম যুদ্ধের একটু প্রেক্ষাপট বা ওই বাস্তবতা নিয়ে একটু আলাপ করতে হবে, যেটা এই কবিতার সাথে খুবই প্রাসঙ্গিক। হো চি মিন সিটি, এটি ছিল দক্ষিণ ভিয়েতনামের রাজধানী, তার নাম ছিল সায়গন। হো চি মিন সিটি নামটা পরবর্তীতে যুদ্ধের পরে ১৯৭৫ সাল পরবর্তী সময়ে সায়গন শহরের নাম পরিবর্তন করে রাখা হয় হো চি মিন সিটি। ১৯৫৪ সালে ফরাসিরা চলে গেল ভিয়েতনাম ছেড়ে। উত্তর ভিয়েতনাম ছিল আলাদা, নেতৃত্বে ছিলেন হো চি মিন, যিনি ছিলেন সমাজতান্ত্রিক ভাবধারায় উদ্বুদ্ধ একজন নেতা। দক্ষিণ ভিয়েতনামটা ছিল যেহেতু ফরাসিদের অধীনে, সেটা ছিল ক্যাপিটালিস্ট ভাবধারার যেই সিস্টেম, সেই সিস্টেমে পরিচালিত একটি অংশ এবং পুরো ভিয়েতনাম দেশটা ছিল দুই ভাগে বিভক্ত। ১৯৫৪ সালে ফরাসিরা চলে গেল এবং তখন দেখা দিল যে একটা সম্ভাবনা উত্তর ভিয়েতনাম এবং দক্ষিণ ভিয়েতনাম মিলে একক ভিয়েতনাম একটা প্রতিষ্ঠা হবে। তো সেই লক্ষ্যে একটা নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচনে জয়লাভের সম্ভাবনা ছিল হো চি মিনের যেই দল, সেই দলের, যেটা ছিল সমাজতান্ত্রিক ভাবধারার, এবং তার মানে হচ্ছে যে এই দেশটা একটা সমাজতান্ত্রিক দেশ হিসেবে আত্মপ্রকাশ করবে। ১৯৫৫ সাল, আমরা সময়কালটা একটু খেয়াল করি, ওই সময়টা ছিল কোল্ড ওয়ারের সময়। মূলত মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে যে পাওয়ার স্ট্রাগল, সেই পাওয়ার স্ট্রাগলের সময়কাল। মূলত এই দ্বন্দ্বটা ছিল আদর্শিক, হচ্ছে যে পুঁজিবাদী এবং সমাজতান্ত্রিক যেই ধারা, এই দুটো ধারার মধ্যে কে বিজয়ী হবে, কে পৃথিবী শাসন করবে, মূলত সেই পাওয়ার স্ট্রাগল, তো যেটাকে আমরা ইতিহাসে স্নায়ুযুদ্ধ হিসেবে পরিচয় করিয়ে দিই। তো ওই সময়ে স্বাভাবিকভাবে যদি ভিয়েতনাম একটি সমাজতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে, মার্কিন যুক্তরাষ্ট্র যারা কিনা পুঁজিবাদী অর্থনীতির যেই সবচেয়ে বড় নেতৃত্বের জায়গায় ছিল, তাদের জন্য এটা খুব ভালো নিউজ ছিল না। তো তারা চাইলো যে এটা যেন না হয়। তো এটা আটকানোর জন্য যা যা করতে হয় তারা করলো। যাই হোক, এটা লম্বা কাহিনী। তো ১৯৫৫ সাল থেকে এই কারণটা নিয়ে আমেরিকা প্রচুর ইন্টারভেনশন শুরু করলো ভিয়েতনামে। তো যেটা হওয়ার সেটাই হলো যে মুক্তিকামী উপনিবেশবাদীদের সাথে যুদ্ধ করে যে মুক্তিকামী ফোর্সটা তৈরি হয়েছিল উত্তর ভিয়েতনামে, তো তারা এটা পাল্টা বিদ্রোহ শুরু করলো এবং দক্ষিণ ভিয়েতনামেরও যারা মুক্তিকামী মানুষ তারা সেটাতে যোগ দিল। শুরু হয়ে গেল ভিয়েতনামের যুদ্ধ, যেটা আমরা জানি বিটুইন ভিয়েতনাম অ্যান্ড আমেরিকা।
আমেরিকা একটা পুতুল সরকার দক্ষিণ ভিয়েতনামে বসায় দিল। এই যুদ্ধের ব্যাপ্তি ছিল ২০ বছর, ১৯৫৫ সাল থেকে ১৯৭৫ সাল। তো এই ২০ বছরের দীর্ঘ সময়ে অসংখ্য মানুষের প্রাণহানি হলো এবং আরও যুদ্ধের ফলে যেটা হয়, আমেরিকান আর্মি যেহেতু এই দুর্বল ভিয়েতনামে তারা অবস্থান করত এবং যুদ্ধ পরিচালনা করত, যেটা হলো যে প্রচুর সাধারণ মানুষের উপর প্রচুর অত্যাচার নির্যাতন হতো। আর যেটা হতো যে প্রচুর ধর্ষণ হতো এবং ধর্ষণের ফলে অনেক যুদ্ধ শিশুর জন্ম হতো। আমেরিকান আর্মি যারা এখানে থাকতো তারা নির্যাতন করতো স্থানীয় ভিয়েতনামিজ মহিলাদের এবং জন্ম হতো যুদ্ধ শিশু। কবিতাটায় যাওয়ার আগে কবির যে এই ভিয়েতনাম ভ্রমণ সম্পর্কে আরো দু একটা কথা বলি। ১৯৮২ সালে কবি ভিয়েতনাম সফর করেন। তিনি ভিয়েতনাম এবং কম্বোডিয়া এবং রাশিয়া ওই তিনটা দেশ আসলে একসাথে সফর করেন। মূলত ছিল এটা একটা কবিদের একটা কনফারেন্স অনুষ্ঠিত হয়েছিল ভিয়েতনামে, যেটা ছিল সোভিয়েতপন্থী বা বামপন্থী যত কবিরা আছেন তাদেরকে নিয়ে একটা কবিদের সম্মেলন। ভেন্যু ছিল এই হো চি মিন সিটি বা সায়গন। তো কবি বাংলাদেশ থেকে ওই আমন্ত্রণটা পেয়েছিলেন এবং তিনি এই ভ্রমণ করতে এসেছিলেন ভিয়েতনাম। তো তার একটা গাইড ছিল, গাইডের নাম ছিল তিয়ান। তারপরে কবি যে হোটেলে ছিলেন ডকল্যাব হোটেল। তো এইসব যে অভিজ্ঞতা তার, সেই অভিজ্ঞতার আলোকে কবি একটা সিচুয়েশন কল্পনা করলেন। সেই সিচুয়েশনে তিনি একটি প্রশ্ন করছেন, সায়গন থেকে হো চি মিন কত দূর? তিনি বিভিন্ন মানুষকে এই প্রশ্ন করলেন এবং উত্তর তিনি খুঁজতে চেষ্টা করলেন এবং এই উত্তর খোঁজার মধ্যেই আসলে তিনি ভিয়েতনাম যুদ্ধের ইতিহাস এবং তাদের যে যুদ্ধ পরবর্তী সম্ভাবনার ব্যাপারটা তুলে ধরলেন। আমরা আরেকটু আগাই। প্রথম লাইনটাতে তিনি বলছেন, আমি কবিতাটা আবৃত্তি করব না, আমি কবিতার ভাবটা বর্ণনা করব। সায়গন থেকে কতদূর হো চি মিন, শুধালাম এক রিক্সা চালককে। সে বুঝতেই পারল না আমার বক্তব্য। কতদূর শুধালাম ডকল্যাপ হোটেলের সেই বৃদ্ধ বাবুর্চিকে, ১৭ বছর ধরে যে আছে ওই হোটেলের কাজে। তো সে যেটা বলল যে সায়গন হচ্ছে যে এই সিটির পুরনো নাম এবং নতুন নাম হলো হো চি মিন সিটি। তো এটুকু কবি জানেন, সবাই জানে। কবি আসলে অন্য কিছু জানতে চাইলেন। সেই বুড়ো বৃদ্ধ বাবুর্চি ওই হোটেলে যে ১৭ বছর ধরে কাজ করছিল, সে অনেক নৃশংসতার সাক্ষী। সে ওইসব অভিজ্ঞতা কবির সাথে অনেক শেয়ার করলো। কবি এগুলো শুনলেন, কিন্তু তার প্রশ্নের উত্তরটা এখনো পেলেন না। তিনি তার যে সেক্রেটারি তিয়েনকে প্রশ্ন করলেন। তিয়েন উত্তরে জানালো সায়গন হলো যে, সায়গন শব্দের মানে হলো যে পবিত্র। তো এইসব আরো অনেক তথ্য। তো কবি এগুলো জানলেন, শুনলেন, ভালো লাগলো, কিন্তু ওনার প্রশ্নের উত্তর যেটা উনি খুঁজতেছিলেন সেটা তিনি পেলেন না। প্রশ্নটা আবারও বলছি, সায়গন থেকে কত দূরে হো চি মিন? তারপর এইরকম আরো অনেকটা এরকম তিনি ব্যাপার বললেন, সিচুয়েশন বললেন যে এইভাবে এইভাবে অনেক কিছু জানলাম, কিন্তু উত্তরটা তখনও পেলাম না।
তারপরে একদিন তিনি রাস্তার পাশে কোথাও দাঁড়িয়ে আছেন, তো একটি পথ শিশু আমরা যাকে বলি, একটি বালিকা মেয়ে, যারা এই যে রাস্তার ধারে ফুল টুল বিক্রি করে আমরা জানি, তো ওই রকম একটা মেয়ে তার কাছে ফুল বিক্রি করতে এলো। তো মেয়েটির চেহারা ভিয়েতনামিজদের মতো না, আবার ভিয়েতনামিজদের মতো, তো যেটা বলা যায় তার হাফ আমেরিকান চেহারা, হাফ ভিয়েতনামিজ চেহারা। সে আসলে একটি যুদ্ধ শিশু। বোঝাই যায় তার বাবা আমেরিকান কোনো আর্মি ছিল, কোনো একটা ভিয়েতনামিজ মহিলাকে ধর্ষণ করেছে, যার ফলে এই মেয়েটির জন্ম হয়েছে। সে একটি যুদ্ধ শিশু, অবশ্যই দরিদ্র শিশু। সে রাস্তায় ফুল বিক্রি করে। কবির কাছে সে এসেছে ফুল বিক্রি করবে। কবি বললেন, আমি দরিদ্র বিদেশি, আমার কাছে টাকা নেই, আমি ফুল কিনতে পারবো না। মেয়েটি তাকে জিজ্ঞেস করলো, তুমি বিদেশি, তোমার দেশ কোনটা? কবি বললেন, মিথ্যে করে বললেন, আমার দেশ আমেরিকা। মেয়েটির মুখ ঘৃণায় বিকৃত হয়ে উঠল। সে বলল, তুমি আমেরিকান নও, আমেরিকানরা তোমার মতো না। তো যাই হোক, উনি মেয়েটির সাথে এই আমেরিকা নিয়ে দু একটা আরো কথা বললেন। এই মেয়েটির এই যে চেহারা, আমেরিকান ছাপ দেখেই বোঝা যায় তার বাবা কে ছিল বা মানে কোন জাতির ছিল বা কি ঘটনা। তো যাই হোক, সেই মেয়েটি কবির কাছে ফুল বিক্রি করতে পারেনি। তো তখন সে স্বাভাবিকভাবে অন্য কোনো কাস্টমারের সন্ধানে এগিয়ে চলছিল এবং সামনে কোনো একটা সম্ভাবনাময় কাস্টমার তার মেয়েটির নজরে আসলো এবং মেয়েটি সেদিকে দৌড়াতে লাগলো। তার সামনে একটি সম্ভাবনা, সেই সম্ভাবনার দিকে সে দৌড়ে যাচ্ছে এবং তার ওই চলে যাওয়ার দিকে তাকিয়ে থেকে কবি তার সেই প্রশ্নের উত্তরটা পেয়ে গেলেন। কবি এখানে বলছেন, মেয়েটি তখন দৌড়ে ছুটে গেল অন্য এক খদ্দেরের দিকে। মনে হলো অথৈ সাগর পাড়ি দিয়ে মেয়েটি ছুটছে আর ছুটছে, তার পেছনে সায়গন, সামনে হো চি মিন সিটি। কবিতা এইটুকুই। এই যে এত এত যুদ্ধ, এত এত বাস্তব কঠিন বাস্তবতা, তার চেয়েও কঠিন হচ্ছে যে অতীত, এইগুলো সবকিছু একপাশে রেখে একটা নতুন সম্ভাবনার দিকে এগিয়ে যাওয়া। মেয়েটি যেরকম নতুন একটা সম্ভাবনার দিকে এগিয়ে যাচ্ছে, এই জায়গাটাতেই হচ্ছে যে সায়গন তাদের অতীত অথবা বর্তমান যেটা আমরা বলি, কিন্তু হো চি মিন সিটি এটা একটি সম্ভাবনা। তো সেই সম্ভাবনা, সেই আশাবাদ নিয়ে আসলে কবি শেষ পর্যন্ত এই কবিতাটা শেষ করেছেন। এবং এই জায়গাটাতে আসলে এই জায়গাটা আমাকে খুব ভীষণ নাড়া দিয়েছিল। যখন আমি কবিতাটা প্রথম পড়েছিলাম তখন যেভাবে নাড়া দিয়েছে, এক্স্যাক্টলি একইভাবে আজ এত বছর পরেও কবিতাটা একইভাবে আসলে আমাকে নাড়া দিয়ে যায়। এই কবিতার সাথে আমার অনেক স্মৃতি জড়িত। এই কবিতার মানে পড়ার পর থেকে আমার একটা ইচ্ছে ছিল যে কোনোদিন যদি সুযোগ পাওয়া যায় আমি ভিয়েতনাম ভ্রমণে আসবো, এবং আমি অবশ্যই যদি আমি ভিয়েতনাম আসি আমি অবশ্যই অবশ্যই হো চি মিন সিটি বা সায়গন সিটিতে আমি আসবো। আজকে আমি সায়গনের একটি বা হো চি মিন সিটির একটি হোটেলে বসে এই ভিডিওটা রেকর্ড করছি। আজকে সকালে ম্যানিলা থেকে, ফিলিপিনের ম্যানিলা থেকে আমাদের ফ্লাইট এসে হো চি মিনে এসে পৌঁছালো। তারপর হোটেলে আসলে আমরা শুধু ব্যাগটা রেখে আমরা বের হয়ে গেছিলাম। আমরা একটা মিউজিয়াম, এই যে ওয়ার মিউজিয়াম, এই ভিয়েতনাম ওয়ার নিয়ে যে তারা মিউজিয়াম তৈরি করেছে, সেই মিউজিয়ামটা ঘুরে দেখলাম। সাথে ঘুরে দেখলাম যে তাদের ন্যাশনাল Independence Palace, এটাও তাদের ওই যুদ্ধদিনের সাক্ষী। এই দুটো জায়গা ঘুরে দেখার পরে তাদের এই ভিয়েতনাম যুদ্ধের একটা মোটামুটি যতটুকু সম্ভব এক্সপিরিয়েন্সটা নেওয়ার পরে এখন হোটেলে এসে এই ভিডিওটা রেকর্ড করছি। তো এই কবিতাটা ওই আজকের আমার সারাদিনের যেই অ্যাক্টিভিটিস যা আমি দেখেছি এটার সাথে এই কবিতাটা এত বেশি রিলেটেড। তো এই কবিতাটা যখন আমি আসলে এই ভিডিওটা রেকর্ড করছি, আমি আসলে আমার মাথায় ঘুরতেছে আমি আজকে মিউজিয়ামে যা দেখে এসেছি ওগুলো নিয়ে একটু বলি। কবিতার আলাপ আসলে এখানেই শেষ। আমি আমার আজকের যেগুলো দেখলাম সেগুলো নিয়ে বলি। ওয়ার মেমোরিয়াল যেটা, ওয়ার মিউজিয়াম, ওইটাতে আজকে যখন গেলাম তো কিছু ছবি ওইটাতে আসলে যেটা হয় যে এক্সিবিশন, মানে তিনটা সম্ভবত তাদের ইয়ে ছিল, ফ্লোর ছিল, প্রত্যেকটা ফ্লোরে প্রচুর ছবি এবং তাদের ওই সময়কার যে আর্মস, বোমা টোমা এগুলা যেগুলা মানে রয়ে গেছিল ওইগুলার একটা প্রদর্শনী। ছবি দেখছিলাম ফার্স্ট ফ্লোর থেকে এবং অনেকগুলো ছবি আমি মানে ছবি তুলে রেখেছি। আমি এই ইয়েতে ভিডিওতে আমি এগুলো জুড়ে দেবো যতটুকু পারা যায়। অনেকগুলো ছবি, হৃদয় বিদারক প্রত্যেকটা ছবি। তো আমি তুলছিলাম ছবি একটার পর একটা, ইচ্ছে ছিল প্রত্যেকটা ছবি আমি তুলে নিয়ে আসবো। সাদা কালো ছবি যেহেতু ওই সময়কার তোলা। একটা ছবি মানে তারাও বিশেষভাবে ডিসপ্লে করে রেখেছে। ওই ছবিটা আমরা সবাই জানি, ইন্টারনেটে আমরা অনেক দেখেছি যে কয়েকটা বাচ্চা রাস্তা দিয়ে মানে প্রচন্ড ভীত, রাস্তা দিয়ে তারা দৌড়ে যাচ্ছে, আশপাশে আর্মি। তো ওই ছবিটা আমি ডিসপ্লেতে আসুক। এই ছবিটা মানে অন্যতম একটা ছবি ছিল যেটি আসলে পুরো বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল এবং ভিয়েতনাম যুদ্ধ শেষ হওয়ার পেছনে যে কয়টা মানে ফটোগ্রাফ মানে ছবির ভূমিকা ছিল অত্যন্ত প্রবল, এই ছবিটা তার মধ্যে একটি। ওই বাচ্চাগুলোর চেহারার দিকে দেখলেই আসলে মানে কি বলে সুস্থ থাকা যায় না। আরো অনেক অনেক ছবি আছে। আমি ফার্স্ট ফ্লোরে কিছু ছবি টবি মানে অনেকগুলো ছবি যখন তুললাম, ফার্স্ট ফ্লোরেরই একটা অংশে ভেতরের অংশে যখন যাচ্ছিলাম, আমার ছবিগুলোর দিকে আমি আর মানে ওইসব ছবি আমার তোলার মতো আর সাহস হয় নাই যে আমি এগুলো যদি তুলিও আমি এগুলো আসলে শেয়ার করতে পারবো না কখনো, বা আমি ওই ছবিটা আবার আমি দেখতে চাই না, এই কারণে আমি ছবিগুলো তুলিনি। অনেক বন্দুক টন্দুক বা ওই সময়কার আরো যে ইয়ে ছিল ওইগুলা বোমা শেল মোর্টার এগুলাও আছে, ওইগুলারও হয়তো ছবি তুলেছি, এগুলো ভিডিওতে হয়তো দিয়ে দিতে পারি আমি। আমি দ্বিতীয় ফ্লোরে যখন গেলাম সেখানেও একই ব্যাপার। তো এখানকার ছবিগুলো আরেকটু বিভৎস, আরো বেশি নৃশংস, এবং আমি আসলে ওই জায়গায় সম্ভবত এক দুইটার বেশি আমি ছবি তুলতে পারিনি। আমার নার্ভের উপর অনেক প্রেশার পড়ছিল। আর তারপর মানে আমি আরেকটা অংশে যখন প্রবেশ করলাম, সম্ভবত থার্ড ফ্লোরেই সম্ভবত, ওই অংশটা ছিল একটু বিশেষ। বিশেষ এই কারণে ওই জায়গাটাতে তারা মানে মিউজিয়ামের ওই জায়গাটাতে তারা ওইগুলোই শোকেস করে রাখছে, মানে রেখেছে। যখন আমেরিকানরা কেমিক্যাল ওয়েপন ইউজ করা শুরু করলো, এর চাইতে মানে ভয়ানক সম্ভবত পৃথিবীতে আর কিছুই নাই। পারমাণবিক বোমার চাইতেও I think এটা আরো ভয়ঙ্কর। তারা করতো কি, প্লেনে করে এই এরকম জনবসতি বা জঙ্গল বা খাদ্য ফসলি জমির উপর দিয়ে তারা প্লেন এরকম খুব নিচু হয়ে মানে উড়ে যেত এবং স্প্রে করতো, প্রচুর স্প্রে করতো। মানে পরিমাণগুলো লেখা আছে, আমি এটাও আসলে ছবিটা দিয়ে দিই, আমি তুলে নিয়ে এসেছি। মানে বিশাল পরিমাণে তারা এই কেমিক্যালগুলা ইয়ে করেছিল, মানে স্প্রে করছিল বিভিন্ন জায়গায়, লোকালয় বা প্রত্যেকটা জায়গায়, যার ফলাফল হিসেবে ওইগুলা কেমিক্যাল রিয়াকশন মানুষের শরীরকে এত এত বিকৃত করে ফেলতো। ওই ছবিগুলা মানে আমি দেখতে পারিনি, ছবি তোলা তো আমি ওইগুলা ফটো তোলা তো দূর, ওই ছবিগুলো একটা দুটো দেখার পরে আমার আর মানে সাহস হয় নাই ওই গ্যালারিতে ঘুরে দেখার। মানে 4-5টার বেশি আমি ছবি দেখতেও পারি নাই। আমি ওই গ্যালারি থেকে বের হয়ে আসছি। মানুষের কি পরিমাণ ক্ষতি হবে জানার পরও এই ব্যাপারটা অ্যাপ্লাই করা হয়েছিল। মানে নার্ভের উপরে আমি এত চাপ নিতে পারিনি, I couldn't take any more. তো আমি আর আমার ফ্রেন্ড জামিল আমরা ওই মিউজিয়ামে গেছিলাম, ওই ফ্লোর থেকে আমরা আসলে বের হয়ে আসছি লিটারেলি। এটা দেখা যায় না। যারা এই অন্যায়গুলো করেছিল, আমরা আজকে জানি যে আমেরিকান যে অনেক আর্মি যারা ভিয়েতনাম ওয়ারে ছিল, যারা এইসব নৃশংসতায় পার্টিসিপেট করেছিল, তারা কিন্তু অনেকেই পরবর্তীতে মানসিক রোগী হিসেবে মানে অনেক বীভৎস জীবনযাপন করেছে, অনেকে আত্মহত্যা করেছে। Because at the end তারা অন্যায় করলেও তারাও মানুষ এবং মানুষের একটা সীমা আছে, একটা পর্যায়ের বাইরে যায় মানুষ আর ওইগুলো নিতে পারে না। তো এরকম ঘটনা আমরা শুনি, কিন্তু ইতিহাস এটাই, ইতিহাস জানাটা আমাদের জন্য প্রয়োজন যে মানুষ তার যে কোনো প্রয়োজনই হোক বা যে কোনো কারণেই হোক মানুষ কতটুকু নৃশংস হতে পারে, তার একটা প্রদর্শনী ছিল এই আজকের আমার যে ভ্রমণগুলা, তারপর যেই এই ওয়ার মিউজিয়াম ভ্রমণটা, তারপর ওই যে কি বলে Independence Palace, ওইটা ছিল আসলে একটি ফ্রেঞ্চ কলোনি যখন ছিল এই অঞ্চলটা, তখন তারা এই নটরডেম ক্যাথিড্রাল বলে একটা কিছু তৈরি করেছিল। পরবর্তীতে সেটার জায়গায় তারা প্রতিস্থাপন করে একটা নতুন একটা প্যালেস তৈরি করেছিল। তো দক্ষিণ ভিয়েতনামের যে সরকার ছিল তারা মূলত ওই জায়গাটা থেকেই তারা তাদের সব প্রশাসনিক কাজকর্ম সম্পাদন করতো। তো ওইটাও ঘুরে দেখলাম। এবং 1975 সালের 30 এপ্রিল তারিখে বিপ্লবী যে বাহিনী এবং সাধারণ মানুষ দক্ষিণ ভিয়েতনামের, তারা ওই তারিখটাতে ওই প্রাসাদের গেট ভেঙে ট্যাঙ্ক নিয়ে তারা প্রাসাদে ঢুকে পড়ছিল এবং ওই প্রাসাদে ঢুকে পড়ে ওই প্রাসাদের কন্ট্রোল নেয়ার মাধ্যমে ভিয়েতনাম ওয়ার মানে সমাপ্ত হয়। আমেরিকা এখান থেকে তাদের সবকিছু গুটিয়ে নিয়ে চলে যেতে বাধ্য হয়। সেই সময়কার যে প্লেন, হেলিকপ্টার এগুলো সব এই মিউজিয়াম এবং এই প্যালেসে এখনো সংরক্ষিত আছে। যে দুটো ট্যাঙ্ক নিয়ে তারা প্রবেশ করছিল ওই দুটো ট্যাঙ্ক আসলে সরানো হয়ে গেছে, বাট ওই দুটো রেপ্লিকা তারা এখনো ঠিক ওই জায়গায় রেখে দিয়েছে যে জায়গাটাতে সর্বশেষ এই ট্যাঙ্ক গিয়ে থামছিল। তো এগুলো অসাধারণ অভিজ্ঞতা ছিল। তো ভিয়েতনাম ভ্রমণের মানে প্রধান একটা মানে আকর্ষণ হচ্ছে যে তাদের এই গৌরবময় যে ইতিহাস, দুঃখজনক এবং গৌরবময় দুটোই, এই ইতিহাসের এই মানে যাই বা অবশিষ্ট আছে বা স্মৃতিগুলো সংরক্ষিত আছে, সেগুলো দেখলাম। এটা আমার বহুদিনের একটা ইয়ে ছিল, স্বপ্নই বলতে হবে, বা আজকে পূর্ণতা পেল। এবং এই আগ্রহ জাগানোর জন্যে প্রধান যে কারণ সেটি ছিল নির্মলেন্দু গুণের এই দূরত্ব কবিতাটা। তো গত বছর আমার মনে আছে 2024 সালের ডিসেম্বরে আমরা ব্রাজিলে ছিলাম এবং ব্রাজিলের রিও ডি জেনেইরো বিচে আমি আমার ফ্রেন্ড জামিলকে বলছিলাম যে কোনোদিন যদি ভিয়েতনামে যাই অবশ্যই অবশ্যই হো চি মিন সিটিতে যাওয়া লাগবে এবং সেদিন আমি যাইয়া এই কি বলে এই নির্মলেন্দু গুণের এই কবিতাটা ফেসবুকে শেয়ার করব, সাথে এই যুদ্ধের গল্পটা। তো তখন ভিডিও করার ব্যাপারটা মাথায় ছিল না, আমি ভিডিও করতাম না। তো আজকে ঠিক এক বছর পরে আজকে যখন হো চি মিন সিটিতে আসলাম, আমি এটা নিয়ে ভিডিও করছি। তো আমার ওই যেই পরিকল্পনা সেটাও আজকে বাস্তবায়ন হলো। তো এটার জন্য একটা তৃপ্তির ব্যাপার আছে। তো শেষ পর্যন্ত একটা কথা বলে আমি ভিডিওটা শেষ করে দিই। আমার সম্ভবত আমি যতদিন বেঁচে থাকবো ভিয়েতনামের যে জনগণ তাদের এই ইতিহাসের মানে থেকে আমার যেই অনুভূতি সেটার আলোকেই বলছি, এই দেশের জনগণ, এই দেশের মানুষ এবং এই দেশের প্রতি আসলে আমার একটা সবসময় একটা সিম্প্যাথি এবং শ্রদ্ধা দুটোই থাকবে তাদের প্রতি। মানুষ কতটুকু নৃশংস হতে পারে, এট the same time মানুষ কতটুকু স্বপ্নবাজ হতে পারে, যে কি মাইটি একটা শত্রুপক্ষের বিরুদ্ধেও দাঁড়িয়ে যাওয়া যায় এবং শেষ পর্যন্ত বিজয় ছিনিয়ে আনা যায়। এই ব্যাপারটা আসলে ইতিহাসে সবসময় মানে যে কোনো পৃথিবীর যে কোনো জাতির ইতিহাসেই এরকম ব্যাপার স্যাপার থাকে। ওগুলো আসলে আমাদের জানা উচিত, আমাদের কনফিডেন্স নেওয়ার জন্য, আমাদের সামনে এগিয়ে যাওয়ার জন্য এগুলো জানার আসলে প্রয়োজন আছে। যাই হোক, এগুলো অনেক তত্ত্ব কথা, এগুলোতে না যাই। তো যারা ভিডিওটা দেখলেন, যারা দেখবেন ভবিষ্যতে, সবাইকে অনেক ধন্যবাদ। আর একটা ধন্যবাদ, আমি জানি না কোনোদিন কবির কাছে এটা যাবে কিনা, তো কবি নির্মলেন্দু গুণকে অনেক অনেক ধন্যবাদ এরকম অসাধারণ একটি কবিতা লেখার জন্য। যাই হোক, ধন্যবাদ সবাইকে।